আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের এর আগের আমরা গদ্য এক অপরিচিতা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের আমরা গদ্য দুই গৃহ নিয়ে তোমাদের গুরুত্বপূর্ণ যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে আমাদের সাজেশন থেকে সেটা তোমাদেরকে দিব, ঠিক আছে? এটা পর্ব দুই। তাহলে এখানে আমাদের যে সাজেশনটা তোমরা দেখেছো এখান থেকে এক থেকে দুইটা প্রশ্ন আসবে, ঠিক আছে? সো আমরা চলো শুরু করে দিচ্ছি। আর তোমরা যারা সাজেশন নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন তোমরা পারচেস করে নিবে। আমাদের সাজেশন থেকে কিন্তু তোমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর এই ভিডিওর তে ডিসক্রিপশন বক্সে আমাদের সাজেশনের কিন্তু প্লে লিস্টটা দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু উত্তরপত্রগুলো দেখতে পারবে। সো চলো আমরা শুরু করে দিচ্ছি। তো আমাদের কাছে তোমরা কিন্তু তোমাদের বিএমটির সকল বিষয়ে সাজেশন পাবে, বাংলা, ইংরেজি, computer office application, business English communication, হিসাব বিজ্ঞান, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং। এছাড়া ট্রেড যে পাঁচটা সাবজেক্ট রয়েছে তোমাদের, এর মধ্যে যে কোনো দুইটা রয়েছে তোমার, সেটা হতে পারে computerised accounting system, financial customer services, digital technology, e marketing অথবা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। এই পাঁচটা বিষয়ের যে কোনো দুইটা বিষয় তোমার কিন্তু রয়েছে। সো চলো আমরা শুরু করে দিচ্ছি। আমরা বাংলা টু এর গদ্যাংশ থেকে গৃহ থেকে আমরা বলবো, আমরা এই পিডিএফটা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? সো গৃহ থেকে আমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে আমি সেগুলো এখানে উল্লেখ করে দিচ্ছি। আর যে শর্ট সাজেশনটা রয়েছে এটা পড়লে কিন্তু এনাফ, ঠিক আছে? সো আমরা চলো শুরু করে দিচ্ছি। আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে নিচ্ছি, ঠিক আছে? প্রথমে আমাদের যে সাজেশনটা রয়েছে, তোমরা যদি আমাদের সাজেশনটা খেয়াল করো, আমি যে শর্ট সাজেশনটা দিয়েছি এখানে এক তিন চার, যাদের প্রস্তুতি একেবারে খারাপ, পড়তে মন চাচ্ছে না, তারা শুধুমাত্র আমাদের এই গদ্য থেকে তিন এবং চার নাম্বার প্রশ্ন এই দুইটা কিন্তু তোমরা সলভ করলে কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সো আমরা এখান থেকে তাহলে এক তিন চার প্রশ্ন আমরা চলে যাচ্ছি। সো এখান থেকে এক নাম্বার আমরা পিডিএফটা ওপেন করে নিচ্ছি। দেখো এই গৃহ থেকে, ঠিক আছে, রোকেয়া সাখাওয়াত হোসেনের। তোমরা কি করবে, এই গল্পটা পড়ে একটা সাধারণ আইডিয়া নিবে, সেই আইডিয়ার উপর বেসিস করে কিন্তু তোমরা সহজে উত্তর করতে পারবে। সো এটা হচ্ছে এক নাম্বার প্রশ্ন। তোমরা জাস্ট এই উত্তরগুলো কিন্তু রিডিং, দুইবার রিডিং পড়লে একটা ধারণা হবে, সে ধারণা থেকে তুমি কিন্তু উত্তর লিখবা। কখনোই এগুলো মুখস্থ করবা না, কারণ বাংলা সৃজনশীল কখনোই সরাসরি কমন হয় না। হ্যাঁ, তোমরা জাস্ট এটা দুইবার রিডিং পড়বে, ক খ গ ঘ পরে একটা গল্প সম্পর্কে তোমার একটা আইডিয়া জেনারেট হবে, সেই আইডিয়ার উপরে বেসিস করে তুমি যে কোনো সৃজনশীল প্রশ্ন লিখতে পারবা। সো এরপরে অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন হিসাবে আমি এটা দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটা দিয়েছি, গত বছরের। তোমাকে এই প্রশ্নটা পড়ার প্রয়োজন নাই, তবে কেউ যদি পড়তে চাও দু একবার রিডিং পড়ে রাখতে পারো, তাহলে তোমার এই গল গৃহ সম্পর্কে তোমার একটা আইডিয়া তৈরি হবে, ঠিক আছে? এরপরে দেখো আমি যে তিন নম্বর প্রশ্নটা দিয়েছি এটা বিগত দুই হাজার তেইশ সালের কোশ্চেন। সো এই কোশ্চেনটা তোমরা যে প্রশ্নটা রয়েছে আমি এখানে স্ক্রিনটাকে একটু তোমাদের বড় করে দেখাচ্ছি।
ঠিক আছে? তোমরা জাস্ট যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছো তাদের তো এক্সট্রা করে কোনো কিছুই করতে হবে না। গুগল ড্রাইভে যাও, গুগল ড্রাইভে গেলে সব কিছু রয়েছে, সেখান থেকে পড়তে পারবা। সেখান থেকে তিন নম্বর প্রশ্নটা এখানে রয়েছে, দেখে নাও। ক নম্বর প্রশ্নটা, খ নম্বর, গ নম্বর এবং ঘ নম্বর। সো আমি এখানে একটু পজ করতেছি, তোমরা দেখে দুই তিনবার রিডিং পড়লে আশা করা যায় লিখতে পারবা। আর যারা টাকা দিয়ে সাজেশন কিনতে ইচ্ছুক, পাঁচশো দশ টাকা আমাদের অফার চলছে, তেরোটা সাবজেক্ট তুমি নিতে পারবা। তো তারা আমাদের স্ক্রিনে দেখানো একদম নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের দেখা যাচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার রয়েছে। প্রথম নাম্বারটাতে তুমি মেসেজ করবা, প্রথম নাম্বারে রিপ্লাই না পেলে দ্বিতীয় নাম্বারে তুমি যোগাযোগ করবা, ঠিক আছে? এরপরে দেখো চার নাম্বার যে সৃজনশীল প্রশ্নটা দিয়েছি দু হাজার তেইশ সালের কোশ্চেন, এটাও আমি সবগুলো কিন্তু বিগত সালের প্রশ্নের উপর বেসিস করে দিয়েছি, কারণ এগুলো পড়লে গল্প সম্পর্কে তোমার একটা আইডিয়া হবে, এ কারণে দিচ্ছি, ঠিক আছে? তুমি এখান থেকে ক খ গ ঘ এই চারটা প্রশ্ন একটু পড়বো, আমি পজ করে নিচ্ছি গ নম্বর প্রশ্নটি এবং ঘ নম্বর প্রশ্নটি। সো তুমি একটু ভিডিওটা পজ করে তুমি এই অংশটা রিডিং পড়বা। আর যারা সাজেশন নিয়েছো তারা আমাদের গুগল ড্রাইভে পাই পেয়ে যাবা। সো এরপরে পাঁচ নম্বর প্রশ্নটা দিয়েছি, তোমরা দেখে নাও রোকেয়া সাখাওয়াত হোসেনের। এখান থেকে ক নম্বর প্রশ্নগুলো যে সরাসরি আমি যেগুলো দিচ্ছি এটাই যে আসবে এমন নিশ্চয়তা কিন্তু আমি দিতে পারবো না, কারণ এই এই ক নম্বর প্রশ্নগুলো তোমাদের কমন দেখা যায় নাও আসতে পারে, হ্যাঁ। তবে তুমি গল্পটা বললে একটা আইডিয়া হবে, এখান থেকে অনায়াসে কিন্তু উত্তরপত্র করতে পারবা, ঠিক আছে? কারণ বাংলা তোমাদের অলরেডি তোমরা কিন্তু যে এসএসসি থেকে শুরু করে বিভিন্ন সৃজনশীল প্রশ্ন লেখা আসছে, এখানে নতুন করে তোমাকে আর বোঝানোর কিছু নাই, আশা করি তুমি বুঝতে পেরেছো, ঠিক আছে? সো এই আর নমুনা প্রশ্ন তো আমাদের রয়েছে। নমুনা প্রশ্নটা কেমন থাকবে, গদ্যাংশ থেকে তিনটা প্রশ্ন থাকবে, তুমি পাঁচটা প্রশ্ন থাকবে, তোমাদের তিনটা উত্তর করতে হবে, মার্ক হচ্ছে পনেরো, ঠিক আছে? সো আমি তোমাদের প্রথমটা অপরিচিতার ভিডিও আপলোড করে দিয়েছি, এরপর পরে আমাদের এই গদ্যটা আপলোড হবে আমাদের ইউটিউব চ্যানেলে Razu Academy-তে। অবশ্যই Razu Academy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের কমেন্ট সেকশনে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তুমি আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করো, সেখানে হোয়াটসঅ্যাপ চ্যানেলে সব কিছু কিন্তু তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তো যারা সাজেশন নিতে ইচ্ছুক তারা আমাদের এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটাতে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সবসময় সহযোগিতা করবে। দেখতেই পাচ্ছ আমাদের গ্রুপে অলরেডি কিন্তু প্রায় চব্বিশ হাজারের মতো মেম্বার যুক্ত হয়ে গেছে আমাদের। তাই তুমি যদি এখন আমাদের যুক্ত হয়ে না থাকো, অবশ্যই আমাদের মেসেজ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে তোমার প্রস্তুতিটা তুমি ভালোভাবে নিতে পারবে।